যারা এ প্লাস পেয়েছো পিছনে চলে আসো, স্টেজের পিছনে। সাজ্জাদ হোসেন, ভাঙা পাইলটের, সবাই ভাঙা পাইলট। যারা ছবি দাওনি তারা হেড স্যারের কাছে ছবি দিয়ে দিবা। কমল সাহা ও সাজ্জাদ হোসেন হচ্ছে আমাদের বিএনসিসির চৌকস, হ্যাঁ, সিফাত মাতুব্বার, হ্যাঁ, সিফাত মাতুব্বার আর মেয়েরা ভাওলাদার, তারা বিএনসিসির চৌকস, বিএনসিসি, হ্যাঁ, তাদেরকে ধন্যবাদ। তানভীর ইসলাম, সৌরভ কুমার দাস, অর্ণব মজুমদার, মেয়েরা ভাওলাদার, শাওন মল্লিক, হাসান আব্দুর রহিম, সোহেল খান। আর ভাঙা সরকারি পাইলটের পরে মনিরা ইসলাম চাঁদনি। আচ্ছা, ভাঙা সরকারি পাইলটের আর কেউ আছে নাম বলা হয়নি? আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সভাপতি, আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন নেতৃবৃন্দ, ভাঙ্গা পৌরসভার প্যানেল মেয়র, ভারপ্রাপ্ত মেয়র মহোদয় সহ সকলে মঞ্চে উপস্থিত আছেন। আমরা সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের মেধাবী শিক্ষার্থীদেরকে পুরস্কৃত করার জন্য। আমাদের এমপি স্যার সবসময় মেধাবীদের পক্ষে এবং আমরা আশা করব স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ভাঙ্গা উপজেলা এগিয়ে থাকবে। না, অন্যান্য স্কুলের আছে স্যার, তারা কষ্ট পাবে। এরপরে কাজী অলিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের লামিয়া ইসলাম কণা, বিজ্ঞান বিভাগের লামিয়া ইসলাম কণা, কাজী অলিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের সুমি আক্তার। এদের পরে নিয়ে নিন, আর 5 মিনিট লাগবে স্যার। তারপরে আসবে ব্রাহ্মণকান্দা আব্দুল শরীফ একাডেমি, দুইজন শিক্ষার্থী, তারা প্রস্তুত থাকবে। সোহেলি আক্তার মায়া, সোনালী আক্তার মায়া, রিজভী হাসান কাকুল।
এই যারা গোল্ডেন এ প্লাস পেয়েছো কেউ যেন না যায়। এমপি স্যার, ইউএনও স্যার, সব অতিথিদের সাথে একটা গ্রুপ ছবি হবে, তোমাদের স্মৃতিতে থাকবে এটা, কেউ যাবে না। কাজী অলিউল্লাহ উচ্চ বিদ্যালয়ে লামিয়া ইসলাম কণা, সুমি আক্তার, এদের পরে তোমরা যাবে অভিভাবক সহ, স্যার সহ। ব্রাহ্মণকান্দা আব্দুল শরীফ একাডেমি সোনালী আক্তার মায়া, রিজভি হাসান কাকন, হামিদি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রিয়ন্তী আক্তারি, সেও রেডি থাকবে। ফুলিয়া উচ্চ বিদ্যালয়ের তিনজন, বৃষ্টি আক্তার, জিহাদ শুকদার, সামিয়া আক্তার, এই তিনজনও রেডি থাকবে তাদের অভিভাবক সহ। এরপরে আব্দুল রশিদ মিয়া উচ্চ বিদ্যালয়ের মোহাম্মদ স্বাধীন মুন্সি, তারপরে কাজী শামসুন্নেসা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী চৈতি মল্লিক এবং সাদিয়া নূর, কালামিদা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের সাইমা আক্তার, ইকামতেদিন মডেল কামিল মাদ্রাসার সাদিয়া নূর এবং রশিদপুরা দাখিল মাদ্রাসার আমেনা খাতুন। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি। সবার সাথে কিন্তু গ্রুপ ছবি হবে এমপি স্যারের। আপনি যান। আপনি ওই ছেলেটার কাছে যান।